রাত এখন বাজে হচ্ছে বারোটা দুই, আর আমি এখন সকাল আটটায় বাসা থেকে বের হয়েছি। কাজের এত প্রেশারের মধ্যে বাজার করতে আসছি। বাসায় মাছ, মুরগি, বাচ্চাদের কিছুই নাই। এই যে মুরগি নিলাম, মুরগি কাটতেছে, কেটে চার টুকরা করে দিবে। বাচ্চাদের জন্য মুরগিটা লাগে। পাঙ্গাস মাছ নিলাম আড়াই কেজির মতো। মামা, পাঙ্গাস মাছটা কাটা হয়েছে? কাটছে? তো এই হচ্ছে আমার লাইফ, দায়িত্ব, দায়িত্ব আর দায়িত্ব। সকাল আটটা থেকে এখন বাজে রাতের বারোটা, স্টিল কিছু খাই নাই। বাসায় জারামনির অনেক জ্বর, জায়ান একটু সুস্থ হয়েছে, আবার ফোনে শুনলাম ওনাকে বমি করছে। যাই হোক, জীবনের অনেক কঠিন থেকেও কঠিনতম সময় পার করেছি। আল্লাহ নিশ্চয়ই খুব দ্রুত আমাকে এই বিপদ থেকেও রক্ষা করবে, এটা আমি বিশ্বাস করি। আর আপনারা সবাই দোয়া করবেন আমার দ্বারা যেন কোনো ভুল না হয়। আর ভুল করতে চাই না। এই ভুলের মাসুল চার মাসে আমার যদি উপার্জন হিসেব করি, প্রমোশন দিয়ে চল্লিশ লক্ষ টাকা আমি পিছনে পড়ে গেছি। অনেক কিছু হারিয়েছি, অনেক অ্যাসেট হারিয়েছি, তবুও দুঃখ নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। যারা আপনারা প্রমোশনের জন্য নক করছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আমাকে আবারও আমার কাজে ফিরতে সুযোগ করে দিচ্ছেন। আমি যেন আপনাদের এই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারি, সে দোয়া আমার জন্য করবেন। মামা, বিল কত? বিল কত?
মাছ হয়েছে চারশো বিশ।
মাছ চারশো বিশ।
জি। আর মুরগি হয়েছে এক হাজার পঞ্চাশ।
আর মুরগি
এক হাজার ষাট টাকা দেন।
পঞ্চাশ রাখেন।
পঞ্চান্ন টাকা হয়েছে তো, ষাট টাকা দেন।
না, পঞ্চাশ রাখেন।
আচ্ছা দেন। দশ দশ।
ডাবল ডাবল পলি দিয়েন মামা।
মুরগিটা হচ্ছে জায়ানকে খাওয়ানো হয়, জায়ানের জন্য স্পেশালি মুরগিটা। যারাও খায় ওরা কাটা ছাড়া মাছ টাছ এগুলা খায়। আমি খুবই tired and I'm, I'm still I'm very upset also. দিয়ে দেন, আলাদা করে দিয়ে দেন। এত দাম রাখলে আমরা কিভাবে খাবো মধ্যবিত্তরা? এত দাম রাখলে মধ্যবিত্তরা খাবো কিভাবে?
আমরা তো দাম কমায় রাখছি, হেই লাভ আপনার থেকে নেই নেই।
আচ্ছা ঠিক আছে, কত হয়েছে? এক হাজার
এক হাজার পঞ্চান্ন টাকা তো ষাট টাকা চাইছিলাম, দেন।
পঞ্চাশ দিব।
আচ্ছা দেন
আর ওই মাছে কত?
আমার চারশো বিশ টাকা বই।
চারশো বিশ
চারশো বিশ।
টাকা লও।
টাকাটা নিয়ে আমাকে ভাঙতে দেন।
এই যে আমরা এক হাজার টাকা আমি আশি টাকা দিতে।
মামা মুরগিটা আর মাছটা ব্যাগ ডালায় তুলে দেন।
আপনি কত? ষাট টাকা, এক হাজার ষাট পঞ্চাশ, তাহলে এই যে আবার তিরিশ টাকা দেন।
আচ্ছা লাগবে না, এখানে দেন, এখানে দেন। পানি পড়বে না তো?
না না, ডাবল ডাবল দিছি,
সব ডাবল দিছি,
এটা দেন, এখানে দেন।
তিন ডাবল দিছি।
আপনার তিরিশ টাকা দেন পারে তাহলে।
হ্যাঁ এখানে দেন।
এই নজু ভাই, আধা কেজি শসা দিয়ে তো গেছে তিন আফা দোতলায়। হ্যাঁ হ্যাঁ দোতলায়
ঠিক আছে।
কই আছে শুনবে।
এই হলো আমার জীবন। বাইরে থেকে দেখতে অনেক সুন্দর মনে হলেও বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতা অনেক কঠিন। মেয়ে নিশ্চয়ই বসে আছে জ্বর মুখে। সকালে ওটস আর ই খাইয়ে রেখে আসছি। গাড়ির গ্যারেজ থেকে শুরু করে বাজারটা এই এক হাতেই করতে হয়। আমরা বাইরের থেকে মানুষের জীবন নিয়ে অনেক কথাই বলি, কিন্তু বাস্তবতা অনেক ডিফারেন্ট। একটা নারী কি চায় জানেন? একটা নারী চায় তার কেউ একজন থাকবে যে দিন শেষে এই যে বাজার করা, বাচ্চাদের টিউশন, স্কুল, ক্লাস, প্রত্যেকটা নারী চায় জীবনে একজন থাকবে। সে মানুষটাই তো চলে গেছে পরকালে।
এই কাজগুলো রুমি করতো, বাজার ঘাট যা আছে। রুমি পৃথিবী থেকে চলে যাওয়ার পর এই কাজগুলো এখন আমাকেই করতে হয়। কিছু করার নাই, আল্লাহ কিছু দায়িত্ব দিয়ে দিছে। কালকে আবার আব্বুর আব্বুকে নিয়ে টাইম আছে, কালকে আব্বুর কিছু টেস্ট আছে। সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন এত স্ট্রেস, চারিদিকের এত পরিমাণের মিথ্যাচার, এত কিছুর পরে আমি যেন সুস্থ থাকি। আমার দুই সন্তানের জন্য আমাকে বাঁচতে হবে। আমার আমার বাবা, সুস্থ বাবা মায়ের জন্য আমাকে বাঁচতে হবে। আমার দুটো সন্তানের জন্য আমাকে বাঁচতে হবে। আমার জন্য বাঁচার হিসেব বাদই দিলাম, ওইটা আর এখন নাই। Thank you so much everyone, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আমার ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমার দ্বারা আর কখনোই কোনো ভুল হবে না, কারণ জীবনের সবচাইতে বড় শিক্ষাটা আমি পেয়ে গেছি। সাইড কেটে যাও মামা। চাচা, আয় চাচা, চাম্পা কলা কত করে? কি আছে? এই যে এটা, এটা ওনারা বলেন না ওই ওই পাশ দিয়ে যাইতে।
সাইড করেন, সাইড করেন, সাইড করেন, আপনি সাইড করেন, সাইড করেন, সাইড করেন গাড়ি আপনি সাইড করেন। এই যে সামনে লন, সামনে নিয়ে চাপান গাড়িটারে।
কি করবো, আমার শরীরে এনার্জি নাই। জায়ানের কলা নিতে বলছিলাম, মনে নেই আমার।